আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, একটা বিষয় নিয়ে আজকে আসলাম যে আসলে আমরা তো কথা বলতে চাই না, কারণ এই গভর্নমেন্ট গণ অভ্যুত্থানের গভর্নমেন্ট। আমরা গণ অভ্যুত্থানের জন্য কাজ করেছি, আমরা মাঠে ময়দানে সংগ্রাম করেছি, আমরা প্রশাসনের সঙ্গে আমরা অস্ত্র হাতে লড়াই করতে না পেরেও আমরা ইট লাঠি দিয়ে আমরা লড়াই করেছি এই ছাত্র জনতার আন্দোলনে। কিন্তু আমরা এরকম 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 মানুষ দ্বারা দেশ পরিচালিত হোক এইটা আমরা কখনো চাইনি। এরকম মানুষ দ্বারা অর্থ মন্ত্রণালয় পরিচালিত হোক এইটা আমরা কখনো চাইনি। আমরা আজকে স্টক মার্কেট ইনভেস্টর যারা, অধিকাংশ ইনভেস্টর তারা, আমি শুনেছি যে তারা ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল, কিন্তু তারা আজকে সবচেয়ে নির্যাতিত। আজকে এই এসএসসি তাদের তাদের ডিসিশন দ্বারা মার্কেটকে শেষ করছে জেড ক্যাটাগরিতে নেওয়ার দ্বারা। আজকে আবু আহমেদ তার বিভিন্ন কথার দ্বারা মার্কেটকে শেষ করতেছে। কিন্তু রিসেন্ট অর্থমন্ত্রী, আমি ব্যক্তিগতভাবে একটা মিটিংয়ে বলেছিলাম যে এই সালেহ আহমেদ সাহেব অর্থমন্ত্রী হোক বা চিফ ইনভেস্টর হোক, লোকটা ভালো, লোকটা ক্লিন ইমেজের মানুষ, আমি বলেছিলাম। এবং এই আমি যে কত বড় ভুল করেছি এই কথাটা বলে আমি নিজে এখন চিন্তা করতেছি, এই লোকটা কখনো ক্লিন ইমেজের মানুষ হতে পারে না। Because এই লোকটার মধ্যে মানে সে একজন ভালো মানুষ ছিল, তা সে বার্ধক্য পৌঁছে যাওয়ার কারণে তার ব্রেনের কোনো প্রবলেম হয়েছে কিনা সেটাও আমি জানি না। সুস্থ মস্তিষ্কের মানুষ যখন বিনিয়োগকারীর একেবারে শেষ, বিনিয়োগকারী নিঃশেষ হয়ে গিয়েছে, গত ফ্যাসিস্ট সরকার 15 বছরে বিনিয়োগকারীদের শেষ করে দিয়েছে, 5ই আগস্টের থেকে এখন পর্যন্ত বাজারকে তারা ভালো করতে পারেনি, এই এখনও শেষ করার প্রক্রিয়া চলতেছে। এই সময় এসে তিনি আজকে যে কথাটা বলছে যে জেড ক্যাটাগরির শেয়ার দেখবেন ওয়েস্ট পেপার হয়ে যাবে, তাহলে এই শেয়ারগুলো কি একসময় জেড ক্যাটাগরিতে ছিল? আমি একটা কথা বলি, একসময় কিন্তু জেড ক্যাটাগরিতে ছিল না, এরা বি অথবা এ ক্যাটাগরি এরকম ক্যাটাগরিতে ছিল। এই শেয়ারগুলোকে জেড ক্যাটাগরিতে পাঠানো হয়েছে। কেন পাঠানো হলো? কারণ তারা ডিভিডেন্ড দিতে পারে না, ঠিক মতন ডিভিডেন্ড পৌঁছাতে পারে না। এই কারণে আমার স্পষ্ট কথা হলো, যদি কোনো কোম্পানি ডিভিডেন্ড না দেয়, এর যে এই শাস্তি কি বিনিয়োগকারীরা নিবে? এই শাস্তি কি বিনিয়োগকারীদের আপনারা দিতে পারেন? সালেহ আহমেদ সাহেব আজকে বিনিয়োগকারীদের শাস্তি দিচ্ছে, তার যে নিয়োগপ্রাপ্ত যে আপনার নিয়ন্ত্রণ সংস্থার চেয়ারম্যানকে দিয়ে তিনি জেড ক্যাটাগরিতে কোম্পানিগুলোকে পাঠালেন, এখন মনে হচ্ছে তিনিই পাঠিয়েছেন, পাঠালেন এবং বিনিয়োগকারীদের শেষ করলেন। তিনি মালিককে ডাকতেন, কোম্পানির ডিরেক্টরদের ডাকতেন, বলতেন তোমাদের ডিভিডেন্ড দিতে হবে, না দিতে পারবা তোমাদেরকে ফাইন করা হবে, তোমাদেরকে জরিমানা করা হবে, কোম্পানিকে শাস্তি দিত। কিন্তু এই যে শেয়ারগুলো জেড ক্যাটাগরিতে নেওয়ার দ্বারা বিনিয়োগকারীদের এমনভাবে শাস্তি দিল, বিনিয়োগকারীরা আজকে এই শেয়ারগুলো যেসব বিনিয়োগকারী ছিল সবাই নিঃস্ব হয়ে গেল। জেড ক্যাটাগরিতে আসার আগে কি মানুষ শেয়ার কিনছে, বা আসার পরে কি শেয়ার কিনছে, না আগে কিনছে, এটা দেখেন। যারা সাধারণ ইনভেস্টর তারা সবাই জেড ক্যাটাগরিতে আসার আগে শেয়ারগুলো বাই করছে। এই শেয়ারগুলো অনেক নিচে নেমেছে অথবা অনেক উপরে বাই করা ছিল, সেইখান থেকে নিচে নেমেছে। তারা কি করছে? জেড ক্যাটাগরিতে নিয়ে বিনিয়োগকারীদের শাস্তিটা দিল, কোম্পানির কিচ্ছু হয়নি। যদি একটা শেয়ার জেড ক্যাটাগরিতে যায়, কোম্পানির কিছুই হয় না, কোম্পানি সাফারার হয় না, সাফারার হয় ইনভেস্টররা। তিনি আজকে বললো যে কথা বললো, এরপরে এই বিনিয়োগকারী তো ওই জেড ক্যাটাগরিতে পাঠানোর প্রক্রিয়ার মধ্য দিয়ে বাজার শেষ, অনেক মার্জিনেবল কোড ফোরসেল হয়ে গেল। কিন্তু তিনি আজকে একেবারে অনাকাঙ্ক্ষিত এবং একজন দায়িত্বশীল মানুষ এই কথা বলতে পারে না, দায়িত্ব জ্ঞানহীন মানুষের মতন তিনি বলল জেড ক্যাটাগরির শেয়ারগুলো ওয়েস্ট পেপারে পরিণত হবে। আপনি কি বলতে চান, আপনি ক্লিয়ার করেন। এই শেয়ারগুলো কি বাজার থেকে চলে যাবে, নাকি এই শেয়ারগুলোকে বন্ধ করে দিবেন, নাকি বিনিয়োগকারীদের নিঃস্ব করে দিবেন, নাকি এই শেয়ারগুলো প্যানিক করে পাবলিককে প্যানিক করে পাবলিকের থেকে আপনাদের শেয়ার হাতানোর চিন্তা, যে হাতিয়ে আপনারা বেশি দামে বিক্রি করবেন। গত সরকার যে কাজ করছে সেই কাজ করবেন। গত সরকারের সবচেয়ে লুটপাটের বড় জায়গা ছিল শেয়ার বাজার আর মেগা প্রজেক্ট। এখন মেগা প্রজেক্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আপনারা করতে পারবেন না, কিন্তু এই শেয়ার বাজার দিয়ে কি আপনারা লুটপাট করবেন? এই জন্য বিনিয়োগকারীদের শেষ করে দিচ্ছেন, নিঃস্ব করে দিচ্ছেন। এইটা করতে পারবেন না এবং এইটা আপনারা করতেছেন প্রতিনিয়ত। কারণ বিনিয়োগকারীরা ভদ্র, শান্ত শান্ত স্বভাবের মানুষ, তারা রাস্তায় নামতেছে না, তারা নিঃস্ব হচ্ছে, টাকা পয়সা শেষ হচ্ছে, তারপরও রাস্তায় নামতেছে না। আজকে অর্থ উপদেষ্টা সালেহ আহমেদের কথার দ্বারা স্পষ্ট বোঝা গেল তিনি সাধারণ বিনিয়োগকারী বান্ধব মানুষ নয়, তিনি গরিব মানুষের উপদেষ্টা নয়, তিনি নিঃস্ব মানুষের উপদেষ্টা নয়, তিনি কারসাজি চক্রের উপদেষ্টা আমার কাছে যেটা মনে হচ্ছে। কারণ তিনি ওয়েস্ট পেপারে পরিণত হবে, যেখানে ৭৯টা কোম্পানি আপনারা রিসেন্ট ৪০টার মতন কোম্পানি তারা জেড ক্যাটাগরিতে পাঠিয়েছে, যেগুলো এ বি ক্যাটাগরিতে ছিল। আপনারা কোম্পানিকে শাস্তি দিন, শেয়ারগুলোকে ঠিক রাখেন, বিনিয়োগকারীদের বাঁচান। সেটা না করে আপনি বিনিয়োগকারীদের শাস্তি দেওয়ার জন্য আজকে যেটা বললেন, কালকে এই শেয়ারগুলো পতন হয়ে যাবে, কালকে এই শেয়ারগুলো থেকে আবার বিনিয়োগকারী নিঃস্ব হবে। এর থেকে আপনি কি করবেন? এই জন্য বিনিয়োগকারীরা কিন্তু রাস্তায় নামবে, বিনিয়োগকারীরা এরপরে আপনার পতনের দাবিতেও নামবে। এই মাকসুদ সাহেব, এই আপনার কি বলে আপনার আবু আহমেদ সাহেব, তাদের পদত্যাগের দাবিতে নামবে। অতএব আপনারা বিনিয়োগকারীদের পক্ষে, নিঃস্ব মানুষের পক্ষে, এই অসহায় বিনিয়োগকারীদের পক্ষে কথা না বলে তাদের বিপক্ষে অবস্থান নিয়েছেন। অতএব এই বিনিয়োগকারীরা কিন্তু আপনাদের কিছু না করতে পারলে অন্তত বরদোয়া পর্যন্ত আপনাদের দিবে, এটা মনে রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।